এই কলিযুগে কোন ধরনের ব্যক্তিকে, কোন ধরনের ব্যক্তির বুদ্ধিকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে জানেন? এই শ্লোকে তা স্পষ্ট। কাদের বুদ্ধি সবথেকে উত্তম, কাদের বুদ্ধি সবথেকে প্রকৃষ্টাতি প্রকৃষ্ট, সব থেকে উৎকৃষ্ট, কাদের বুদ্ধি, কাদের মেধা? বললেন যারা আর সংকীর্তনের সহিত, যারা মহাপ্রভুর পার্ষদগণের সহিত মহাপ্রভুকে সর্বেশ্বর রূপে জেনে, মহাপ্রভুকে সর্বেশ্বর জ্ঞানে আর এই ভাগবত ধর্মের আচরণ যারা করে, এই কলিতে তাদের মেধাই সব থেকে সর্বশ্রেষ্ঠ মেধা। এটা ভাগবতের প্রমাণ। এই জন্য এই কলিযুগে আমরা যদি মহাপ্রভুকে না বুঝতে পারি, যদি তাকে না চিনতে পারি, তাহলে আমার মতো অকৃতজ্ঞ বেঈমান এই বিশ্বজগতে আর দ্বিতীয় কেউ নেই, আর হবেও না। এটা ভাগবতের প্রমাণ, আমার কথা না। আমি প্রমাণ ইতিমধ্যে দিয়েছি, আপনারা চাইলে বাড়িতে যে মিলিয়েও দেখতে পারবেন। আর এগুলো তো লাইভ হচ্ছে, সবাই দেখবে। তারা পরবর্তীতে আমার এই আইডিতে যুক্ত হয়ে তারা বাড়িতে সামনে গ্রন্থ নিয়ে মিলিয়েও দেখতে পারবে যে আমি ঠিক কথা বলছি নাকি ভুল কথা বলছি। এছাড়াও আপনারা আরও স্পষ্ট হবেন ভাগবতের একাদশ স্কন্ধের পঞ্চম অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোকের যেই শ্রীধর গোস্বামীর টিকা, ওই টিকা যদি পড়েন তাহলে আরও স্পষ্ট হবেন যে মহাপ্রভু কে। আজ আমরা এই যে রাধা নাম উচ্চারণ করছি, অনেকেই রাধারানীকে কি জানেন? এই অনেকে রাধারানীকে কৃষ্ণের স্ত্রী রূপে জানেন। রাধারানীকে অনেকে মনে করে আরে ও কৃষ্ণের পাশে কে দাঁড়িয়ে, ও তো কৃষ্ণের স্ত্রী, অনেকেই এই ধরনের মনে করে। কিন্তু আমাদের শাস্ত্র কি তাই বলছে? চৈতন্য চরিতামৃতে কি তাই লেখা আছে? চৈতন্য চরিতামৃতে কি লেখা আছে? এই রাধাকৃষ্ণ কারা, তাদের প্রকৃত পরিচয় কি? রাধা কি বললেন? কৃষ্ণপূর্ণ শক্তি, রাধাপূর্ণ শক্তি কৃষ্ণপূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নহে শাস্ত্র পরমান। এই পয়ারটা কিন্তু অত্যন্ত মনোযোগ দিয়ে লক্ষ্য করতে হবে। রাধা পূর্ণ শক্তি কৃষ্ণপূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নহে শাস্ত্র পরমান। অর্থাৎ রাধার কৃষ্ণকে দুটো ভিন্ন দেহে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু রাধার কৃষ্ণ কিন্তু আলাদা কেউ না। রাধা কৃষ্ণ মূলত একই আত্মা, কিন্তু লীলারস আস্বাদনের নিমিত্তে তারা দুটো দেহ পরিগ্রহ করেছে, ধারণ করেছে মাত্র।
দেখবেন চৈতন্য চরিতামৃতের পয়ারগুলো পড়ে কি অপূর্ব কথা লেখা আছে। রাধার কৃষ্ণ আলাদা কেউ না, আমাদের দুটো দেহ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু লীলাবিলাসের জন্য দুটো দেহ ধারণ করেছেন মাত্র। এই জন্য অনেকে একটা অপসিদ্ধান্ত দেয়। কি অপসিদ্ধান্ত? রাধারানীর চরণে তুলসী দেওয়া যাবে না। আরে বাবা, তাহলে এই পয়ারটা তুমি মানো না? চৈতন্য চরিতামৃতের এই পয়ারটা মানো? যদি মানো তো রাধারানীর চরণে তুলসী কেন দেবে না? রাধা কৃষ্ণ এক আত্মা। কি বললেন চৈতন্য চরিতামৃত, ভালোভাবে বোঝো আগে। রাধা কৃষ্ণকে চৈতন্য চরিতামৃত পড়তে যে বলছো রাধা কৃষ্ণ আলাদা কেউ না, রাধা কৃষ্ণ একই আত্মা, আবার রাধারানীর চরণে তুলসী দিতে তোমার কি সমস্যা? এইগুলো বানানো সব। এই জন্য এই সমস্ত সিদ্ধান্ত মানা যাবে না। চৈতন্য চরিতামৃতকার কে কি বলল? এখন এই সমাজে অনেকে একটা কথা বলে যে বাবা আমি যে কোন পথে যাব আমি না বুঝতে পারি না। বলে কেন? এক এক সাধু এসে এক এক কথা বলে, এক এক সাধুর এক এক রকম কথা। এই বছর আমি আসছি, যদি পরের বছর অন্য কেউ আসে সে অন্য এক রকম কথা বলবে, হয়তো আমার কথার সঙ্গে তার মিল থাকবে না। এই যে এক একজনের এক এক রকম কথা শুনে মানুষ বিভ্রান্ত হয়ে যায়, কোন পথে যে যাবো বাবা বুঝেই পাই না। তো তাদের একটা সমাধান দিয়ে যাচ্ছি, আমার কথাও কেউ শুনতে বাধ্য না, আর অন্য কোনো ব্যক্তির কথাও কেউ শুনতে বাধ্য না। শুনতে বাধ্য যেটা শাস্ত্রে লেখা আছে। এখানে আমি যতগুলো কথা বলবো সেগুলো যদি আমার কথা হয় একজনও মানতে বাধ্য না, কিন্তু আমি যেই কথাগুলো বলছি এইগুলো আপনাদের বিচার করে দেখতে হবে যে যেই আসুক, আমি তো এই বছর এসেছি, আমি কি আমার কথা বলছি নাকি শাস্ত্রের কথা বলছি? এটা কি শাস্ত্রে লেখা আছে? এর প্রমাণ কি শাস্ত্রে আছে? যদি শাস্ত্রের প্রমাণ থাকে তাহলে ওইটা মানতে সকলেই বাধ্য, কিন্তু আমার কথা মানতে কেউ বাধ্য, এই বিষয় বুঝতে হবে কিন্তু। এই জন্য আজকের পরের থেকে আমার মনে হয় না যে আপনাদের, আমার যেটা মনে হয় আজকের পরের থেকে আর বিভ্রান্ত হবেন না, কারণ আমি সূত্র আপনাদের দিয়ে দিলাম। দেখবেন যার পার্টি শোনেন না কেন, ঠিক নজর একদম মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন যে শাস্ত্রের প্রমাণ দিচ্ছে কিনা, কথাগুলো শাস্ত্রের কিনা। যদি শাস্ত্রের প্রমাণ থাকে তাহলে মানতে হবে, এই হচ্ছে কথা। তবে এখন বাবা এর মধ্যেও কথা আছে, সনাতন ধর্ম মানে কোনো ঠুনকো ধর্ম না। সনাতন ধর্ম মানে সমুদ্রের থেকেও প্রকাণ্ড, সমুদ্রের থেকেও বিস্তীর্ণ।
এই সনাতন ধর্মে যত শাস্ত্র গ্রন্থ আছে, যদি এক জীবনে তার গ্রন্থরুচি না থাকে, যদি গ্রন্থের প্রতি তার ভালোবাসা না থাকে, এক জীবনে সনাতন ধর্মের সমস্ত গ্রন্থ পড়ে শেষ করা বড় দুঃসাধ্য। কিন্তু কেউ যদি আপ্রাণ চেষ্টা করে, কেউ যদি গ্রন্থের প্রতি অত্যন্ত অনুরক্ত আবিষ্ট হয়, অনুরাগী হয়, তার পক্ষে সম্ভব। তো এখানে কথাটা কি, এই কথাগুলো কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ প্রত্যেকটা কথা এইখানে শাস্ত্রে যেভাবে বলছেন এইভাবে বলা হচ্ছে। দেখুন, এই যে এই বছর আমি আপনাদের যে কথাগুলো বলছি, যদি অন্য কোনো বছর যদি অন্য একজন এসে অন্য রকম কথা বলে, তো তার কথাটা যদি শাস্ত্রের কথাও হয়, তার কথা কিন্তু সবসময় মানা যাবে না। কিংবা আমি যেই কথাটা বলছি এটা যদি শাস্ত্রের কথাও হয়, সেই কথাও কিন্তু একটা পর্যায়ে যে মানা যাবে না। এই জিনিসটা কিন্তু অনেকের অদ্ভুত লাগছে, বাবা শাস্ত্রের কথা অথচ মানা যাবে না, কথাটা অদ্ভুত না? দেখুন, বিষয়টা ভালোভাবে বুঝতে হবে। আমাদের সনাতন ধর্মের শাস্ত্র হচ্ছে তিন প্রকার। কত প্রকার বললাম? সবাইকে কথা বলতে হবে। কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে সাত্ত্বিক শাস্ত্র, একটা রাজসিক শাস্ত্র, একটা তামসিক শাস্ত্র। তামসিক শাস্ত্রে কি ধরনের কথা লেখা আছে? বলি দিতে হবে, শ্রাদ্ধে আমিষ দিতে হবে, তারপরে মৎস্যমুখ করাতে হবে, হ্যাঁ, প্রাণী হত্যা করতে হবে। তামসিক শাস্ত্রে এই কথা সব লেখা আছে। অনেকে ব্যাস আসনে বসে চ্যালেঞ্জ করে যে কেউ দেখাতে পারবে শাস্ত্রে কোন জায়গায় বলিবিধান আছে, কেউ দেখাতে পারবে? ব্যাস আসনে বসে অনেকে চ্যালেঞ্জ করে, কিন্তু এটা প্রশ্নবিদ্ধ যে তার শাস্ত্রজ্ঞান কতটুকু। তামসিক শাস্ত্রে এমন এমন কথা লেখা আছে, এখন এই সমাজে যারা আসুরিক সম্পন্ন, আমার মতো যারা অসুর, আমার মতো যারা আর দৈত্য অসুর, তারা ওই তামসিক শাস্ত্র যখন পেয়ে যাবে, তারা তো আনন্দে নৃত্য করবে। আরে আমিষ খাওয়া যাবে, মাছ মাংস খাওয়া যাবে, শ্রাদ্ধে আমিষ দেওয়া যাবে, আরে বলি দেওয়া যাবে, আরে এর থেকে আনন্দ আর কি হতে পারে, আরে পার্টি করো, পার্টি করো। আমার মতন আসুরিক স্বভাব সম্পন্ন ব্যক্তিগণ ওই তামসিক শাস্ত্রের ওই বাক্যগুলো নিয়ে আনন্দ করবে, কিন্তু তারা কখনো তারা কখনো এই জিনিসটা বিচার করবে, মানে তারা জানে না তো তা কি বিচার করবে। এখন এই বিষয়টা তো বুঝতে হবে যে তামসিক শাস্ত্রে লেখা থাকলে ওই তামসিক শাস্ত্রের কথা যদি কেউ পালন করে তার কি গতি হবে জানেন? খুব ভয়ঙ্কর গতি হবে।